আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব প্রাইমারির 2025 সালের সার্কুলারটি কবে নাগাদ আসতে পারে। তো ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা আসলে দুইটা ক্রাইটেরিয়ার উপর হতে পারে। প্রথমত হচ্ছে যে আমরা অনুমান নির্ভর কিছু কথা বলতে পারি, সেটা একটা। আর দুই নম্বর বিষয়টা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের ঢাকাতে বিগত সার্কুলারের তৃতীয় ধাপের যে নিয়োগটা সম্পূর্ণ বাতিল করা হয়েছে, সেটার একটা আন্দোলন চলতেছে। এটা সুরাহা বা এটার একটা ফলাফল না আসা পর্যন্ত সার্কুলারটা আসবে না। এই দুইটা ক্রাইটেরিয়ার উপর আমরা আলোচনাটা করতে পারি, ঠিক আছে। তো প্রথম যেটা মানে অনুমান নির্ভর কিছু কথা, তো একেবারে অনুমান নির্ভর এটা বলাটাও ভুল, কিছু কিছু আলামত আছে, হ্যাঁ, কিছু কিছু নিউজ আছে যেগুলো তবে বিশ্বাসযোগ্য কতটা সেটা একটা প্রশ্নের ব্যাপার থাকতে পারে। তবে আমি বলি, এক এক করে বলি। সেটা হচ্ছে যে সম্ভবত কয়েকদিন আগে কয়েকটা নিউজ পোর্টালে, মানে সেগুলো খুব মানে বিখ্যাত না, হ্যাঁ, মানে বেশ কিছু অনলাইন নিউজ পোর্টাল যেগুলো আপনারা হয়তো বা গুগল করলেই হয়তো সেই নিউজগুলো দেখতে পারেন। তো এরকম একটা নিউজে আমি দেখলাম যে সম্ভবত মার্চ মাসে আপনার এই যে প্রাইমারি, হ্যাঁ, বা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে যারা মানে আছেন তাদের কাছে গিয়ে কোন একটা সংবাদ মিডিয়া কয়েকটা বিষয় প্রশ্ন করেছিলেন। তো সেটারই উত্তর তারা ওখানে মানে সংবাদ আকারে প্রকাশ করেছে। তো সেখানে বলা আছে যে তারা নাকি বলেছে যে মার্চ মাসে, মানে সামনে যে মার্চ মাসটা আসতেছে, মার্চ মাসে আপনার একটা সার্কুলার হওয়ার পসিবিলিটি আছে। তো এই নিউজটা আমি 3-4 দিন কিংবা 2-3 দিন আগে আমি দেখতেছিলাম, আমার চোখেও এটা এসেছিল, বাট আমি কখনো ভাবি না, আমি মানে সেই দিন আমি ভাবি নাই যে এই টপিকটা নিয়ে আমি হয়তো বা ভিডিও তৈরি করব, এরকম কোনো ইচ্ছা আমার ছিল না বা প্ল্যান ছিল না। বাট বেশ কয়েকজনের অনুরোধে এবং আজকের প্রেক্ষাপটে আমার মনে হলো যে ঠিক আছে, ভিডিওটা আমিও না হয় একটু করি, তো সেই জন্যই আসা। তো ওই কারণে আমি ওইটার স্ক্রিনশট বা ওইটার লিঙ্ক আসলে আমি মানে সংগ্রহে রাখতে পারি না, এর জন্য যাই হোক এটা আমারই ভুল বা আমারই দোষ। তো মেইন কথা হচ্ছে যে মার্চে আসতে পারে এরকম একটা ইঙ্গিত আমরা পেয়েছি। তো এটা মার্চে হতে পারে, এটা কতটা বিশ্বাসযোগ্য এখন এটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। তো এটা আমার মনে হয় এটা খুব একটা বিশ্বাসযোগ্য নয়। আর এর আগের পরীক্ষাগুলোতেও বা এর আগের সার্কুলার গুলোতেও বা আগের বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে পরীক্ষা কবে হবে, অমুক দিন পরীক্ষা হতে পারে, মাসের অমুক তারিখ থেকে পরীক্ষা হতে পারে, এরকম বিভিন্ন রকম নিউজ ছড়াইতো এই যে অনলাইন পোর্টাল গুলোতে, ঠিক আছে। এবং তারা যে নিজেরাও ছড়াইতো এমনটা না, তারাও দেখা যাচ্ছে যে সেই ডিপিই ভবনে বা হ্যাঁ ওই শিক্ষা মানে প্রাইমারি, হ্যাঁ, ওই শিক্ষা অফিসারদের কাছে গিয়ে, মানে যারা আর কি ডেটগুলো দেন তাদের সঙ্গে গিয়ে হয়তো দুই একটা ইন্টারভিউ নিয়ে এসে সেই ইন্টারভিউতে হয়তো সেই স্যারেরাই হয়তো বা ওই ডেটগুলো দেন বা কিছু একটা অনুমান দেন, ওই অনুমান নির্ভর কথাগুলোকেই আসলে পোর্টালরা এসে মানে এই নিউজ পোর্টালগুলোতে এসে মানে ফলাও করে অতিরঞ্জিত করে নিউজগুলো প্রচার করা হতো। হ্যাঁ, তো যাই হোক, মেইন কথা হচ্ছে এই মানে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের এই নিউজগুলো আসলে এটা একটা আসলে আমার মনে হয় যে একটা ধারাবাহিক প্যাকেজ নাটকের মতন, ঠিক আছে, একটা এপিসোড বাই এপিসোড হয়। তো এগুলো নিয়ে যাক কথাটা এভাবে বলার জন্য আমি দুঃখিত, আসলে এটা আমরা কম বেশি সবাই জানি, ঠিক আছে। তো তাই আমি বলবো যে সামনে যে ডেটগুলো আপনারা এখন হয়তো নিউজ পোর্টালগুলোতে দেখতেছেন এগুলো একেবারে বিশ্বাস করার কোনো কারণ নাই, তবে একেবারে ফেলে দেওয়ার মতনও না, মানে একবারে বিশ্বাস করবে না তাও না, বলা তো যায় না, ঠিক আছে, মানে কোনো একটা নিউজ হয়তো সত্যি হতেও পারে। তো এই নিউজগুলোতে আসলে খুব বিক্ষিপ্তভাবে কিছু ডেট আপনি পাবেন, কখনো মার্চ কখনো এপ্রিল, যে সার্কুলার আসতে পারে আসতে পারে আসতে পারে, তো আসলে এটা হতে পারে, ঠিক আছে। তো আর তবে আমার একটা কথা এখন আমি আমার দিক থেকে বলি, আমার হিসেবে সার্কুলারটা কবে হতে পারে? আমার হিসেবে সার্কুলারটা হতে পারে জুনেরও পরে, জুলাই অগাস্টে, ঠিক আছে, জুলাই অগাস্টে, মানে মেইন কথা আমাদের মুসলিমদের কোরবানি ঈদের পরে এই সার্কুলারটার চিন্তা ভাবনা আমরা করতে পারি, ঠিক আছে। অথবা আমার আরেকটা অনুমান আছে, সেটা হচ্ছে যে 2025-এর শেষের দিকে, অর্থাৎ আপনার অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই 3 মাসের যে কোনো সময়, অথবা জুনের শেষ থেকে শুরু করে জুলাই আগস্ট এই 2.5 মাসের মধ্যে হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আমার অনুমান। হয় জুন জুলাই অগাস্ট এই মানে জুনের পর থেকে শুরু করে জুলাই অগাস্ট এই 2.5 মাস, অথবা আপনার অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই 3 মাস, এটা হচ্ছে আমার অনুমান। হ্যাঁ, আর 2 নম্বর ক্রাইটেরিয়াতে আমরা এখন চলে যাই, সেটা হচ্ছে যে বর্তমানে যে আন্দোলনটা চলতেছে, ঠিক আছে, এই যে মানে তৃতীয় ধাপ যে বাতিল করা হলো, সেখানে প্রায় 6,500 শিক্ষকের আপনার এই নিয়োগটা বাতিল করা হয়েছে। তো ভাই সোজা সাপটা কথা যদি বলি, এইটার কোনো রেজাল্ট না আসা পর্যন্ত মোটামুটি নিশ্চিত থাকেন মানে পরবর্তী 25 সালের যে সার্কুলারটা মানে আপকামিং, এটার কোনো মানে আওয়াজ পাওয়া যাবে না। এটা হইতেছে ভাই একদম উপস্থিত বুদ্ধি খাটিয়ে মানে উত্তর, ঠিক আছে। আর এখানে একটা কথা আছে, মোটামুটি আমার মানে যে টপিকের উপর আমি ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু মোটামুটি শেষ, টপিক শেষ। আপনারা যারা এই টপিক দেখার জন্য ভিডিও দেখতে আসছেন তাদের উত্তর আপনারা পেয়ে গেছেন, হয় এই বছরের শেষে অথবা মাঝামাঝি, নতুবা এই যে এই ইস্যুটা যেটা আন্দোলনের ইস্যু চলতেছে এটা শেষ না হওয়া পর্যন্ত, ঠিক আছে। এই তিনটা ক্রাইটেরিয়ার উপরে আপনারা পাবেন। তবে মার্চ মাসেও যে আসবে না, মানে সরি মার্চ মাসেও আসতে পারে এরকম সম্ভাবনা উড়ে দেওয়ার মতন না, তবে আমি এটা বিশ্বাস করি না। আশা করি আপনার উত্তর পেয়ে গিয়েছেন। আমি অতিরিক্ত কয়েকটা কথা বলে ভিডিওটা একটু বর্ধিত করে শেষ করব। সেটা হচ্ছে যে তৃতীয় ধাপের যে নিয়োগটা বাতিল করা হলো, এইটা নিয়ে আমার আসলে দুটো কথা একটু বলার আছে।
সেটা হচ্ছে যে দেখেন, আসলে আমিও চাই কোটা মুক্ত নিয়োগ হোক। প্রথম কথা হচ্ছে এটা, আমিও চাই কোটা মুক্ত নিয়োগ হোক। তবে এখানে একটা কথা আছে, অনেকে হয়তো বা ভুল ভাবতেছেন যে এই নিয়োগটা বাতিল হয়েছে প্রশ্ন ফাঁসের কারণে। না, প্রশ্ন ফাঁসের কারণে হইলে আমি নিজে প্রথম ধাপে পরীক্ষা দিয়েছিলাম, ঠিক আছে? তো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে অনেক প্রশ্ন, বিশেষ করে প্রথম ধাপে তো অনেক প্রশ্ন ফাঁস হয়েছে আমাদের উপজেলাতেই, মানে বিশাল বড় সিন্ডিকেট। তো যাই হোক, সেগুলো নিয়ে আলাদা একটা কথা, ওগুলো আজকে না বলি। তো তাহলে আমাদের পরীক্ষাটা বাতিল হতো, তাই না? কিন্তু বাতিল হয়নি। আসলে ওইটা করা হয়েছে যতদূর আমি যতদূর জানি বা বুঝি, আপনার সরকার পরিবর্তনের পরে যে কোটা, মানে কোটা সিস্টেমটা একদমই মানে রদ করা হয়েছে, বাতিল করা হয়েছে, সেইটার ইয়াতেই কিন্তু এই নিয়োগটা হয়েছিল। তো যেহেতু সরকার পরবর্তী মানে সরকারের মানে ওই সরকারের পরে যেহেতু এই নিয়োগটা দেওয়া হয়েছে, তাই এটাকে মানে হাইকোর্ট বা যাই বলে না কেন এটাকে আপনার বাতিল করে দিয়েছে। তো এখন মেইন কথা হচ্ছে যে আপনার এখানে বাতিল করলে নিয়োগটা আসলে এমন সিস্টেমে চলে গিয়েছে যে অনেকে ছিল যারা কিনা সত্যি মেধার দ্বারা চান্স পেয়েছিল, এরকম বেশ কয়েকজন বা হয়তো সংখ্যাটা অনেকই অনেক হতে পারে, তাদের মধ্যে এখন তারা কিন্তু দেখেন মানে অবিচারের সম্মুখীন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারা কিন্তু সুবিচার পাচ্ছে না। আবার এরকম একজনের কথা আমি অনলাইনে দেখলাম, সে কিনা একটা যে কিনা একটা ভালো চাকরি করতো, সেই চাকরি পরীক্ষাটা ছেড়ে দিয়ে এখন এই প্রাইমারিতে যোগদান করবে, কিন্তু দেখে যে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে। তাহলে তার কথা একবার ভাবেন। তো সেই দিক দিয়ে চিন্তা করতে গেলে আমার মনে হয়, আর সম্ভবত প্রাইমারি অধিদপ্তর থেকে একটা রিট করা হয়েছে এটা পুনর্বিবেচনা করা। তো আমার মনে হয় পুনর্বিবেচনাটা করা উচিত একদিক দিয়ে, মানে আমি নিজেও চাই যে মানে কোটা বাদ নিয়োগ হোক, আবার এটাও চাচ্ছি যে এটাকে পুনর্বিবেচনা করা হোক ঠিক এই মানে মানদণ্ডে যে যারা আপনার কোটার বাইরে মানে নিজস্ব মেধায় পরিশ্রম করে চান্স পেয়েছে তাদেরকে নিয়োগটা দেওয়া হোক। কারণ আমরা সবাই জানি এই প্রাইমারি সিস্টেমটা পুরোটাই কোটার উপর, পুরোটাই কোটার উপর, মানে এখানে সবই কোটা খাইতেছে, মানে সাধারণের জন্য কিচ্ছু নাই এখানে, ঠিক আছে? তো আমি মনে করি যারা সাধারণ তারা চাকরি পাক এবং যারা কোটায় তারা বাতিল হোক। এবং যা অনেকে এই ক্ষেত্রে অনেকেই আপনারা চান্স পান না এই দুই বিভাগ থেকে, যারা কিনা অল্প মার্কের জন্য হয়তো খুব ভালো মার্ক তুলেছেন কিন্তু পান নাই, ওই তারা তাদেরকে দিয়ে এই ফাঁকা মানে ফাঁকা জায়গাটা পূরণ করা হোক। এটা হচ্ছে আমি মনে করি, এটা আমার দিক থেকে মানে মতামত। তো এইভাবে হলে ঠিক আছে, তাহলে আশা করি আমার মনে আর কারোর এই প্রশ্নটা থাকবে না তাহলে এই নিয়োগটা নিয়ে, ঠিক আছে? আর এটা যত দ্রুত সম্ভব এটা সমাধান হোক, তবেই না আমাদের তবেই না আমাদের পরবর্তী 25 সালের সার্কুলারটা আসবে। আর সম্ভবত আরেকটা কথা, সম্ভবত এর পরের সার্কুলারটা যেটা আসবে সেটা সম্ভবত সারা বাংলাদেশে একযোগে সার্কুলার হবে, আর সারা বাংলাদেশে একযোগে পরীক্ষা হবে একই দিনে, এরকমটাই আমি খবর পেয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটাই হোক ভালো হোক, হ্যাঁ, এই দোয়াই করি। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আসলে দেখেন হতাশ হওয়ার কিছুই নাই, তারিখটা আসলে এভাবে বলা যায় না, ঠিক আছে। অনেক হয়তো ইউটিউবার্সরা হয়তো বা বিভিন্ন রকম, হ্যাঁ, মানে চটকদার আকর্ষণীয় অতিরঞ্জিত থাম্বনেইল টাইটেল দিয়ে হয়তো আপনাদেরকে তাদের ভিডিওটা দেখাইতেছে ভিউয়ের জন্য। আর আমার ভিডিওগুলো আপনারা খেয়াল করছেন, অনেকে রাগ হন, আমার ভিডিওগুলো কিন্তু একটু লং হয়। আসলে দেখেন ভাই, আসলে অনেক তথ্য দিতে গেলে না ভিডিও এমনি বড় হয়ে যায়। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই রাখি। তো যাই হোক, কেউ হতাশ হবেন না, সবাই লেখাপড়া করেন, হ্যাঁ, লেখাপড়ার উপরে থাকেন, লেখাপড়া ছাড়া আসলে কোনো উপায় নাই, কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, সবার জন্য আমি দোয়া করি আপনাদের সবারই একটা উত্তম হালাল এবং ভালো একটা, হ্যাঁ, আয় ইনকামের রাস্তা হোক, ঠিক আছে। তো চলেন আজকের মতন বিদায় নেই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে।